আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি ভালো এবং সুস্থ আছেন। আমার ঘোরাঘুরিতে আমি রুদ্র ইউসুফ চলে আসি সব সময়ের মতো ঢাকা টাইলস হাউস শোরুমে। এই শোরুমটি বারিধারা জে ব্লক 20 নম্বর রোডে তাহমিনা মার্কেটে অবস্থিত এবং এই শোরুমে আপনারা স্টক লটের কার্টুন টাইলসগুলো পেয়ে যাবেন, পাশাপাশি খোলা টাইলসও এখন পাওয়া যায়। প্রতি সপ্তাহে চলে আসি, নতুন করে কালেকশন আসলে আমরা রিভিউ করে থাকি। তবে চলুন আজকে আমরা দেখে নিই এই মুহূর্তে কার্টুন টাইলস কী কী সাইজের রয়েছে, নতুন করে কী কী টাইলস আসছে এবং খোলা টাইলস কী কী সাইজের রয়েছে আমরা দেখি, দাম দিয়ে আমরা জেনে নিই।
টাইলস আমার কাছে একই টাইলসের এই যে গ্যালাক্সি সিঁড়ি আছে, পুরো ঘরের সিঁড়িটা যদি আর ফ্লোরটা যদি একসাথে করতে চান, এই যে এটা করতে পারেন। ডাবল লেয়ারের গ্যালাক্সি টাইলস মর্নিং করা আছে, একদম প্রতি স্কোয়ার ফিটে 30 টাকা খরচ হয় মর্নিং করতে, কিন্তু আমার থেকে নিলে কোনো মানে এটার জন্য মর্নিং এর কোনো খরচ হবে না। এটার দাম পড়বে 80 টাকা স্কোয়ার ফিট। সিঁড়ির এই টাইলসটা 80 টাকা স্কোয়ার ফিট, মানে 160 টাকা প্রতি পিসের দাম আসবে ডাবল লেয়ার। আপনি কিন্তু 100 টাকা কিন্তু এই ডাবল লেয়ারটা পাবেন না সিঁড়িটা, আমি 80 টাকা স্কোয়ার ফিটে দিব।
আচ্ছা, সিঁড়ি এবং ফ্লোর টাইলস আসলে ম্যাচিং করাটা কিন্তু খুবই টাফ, সবসময় তো সব টাইলস হয় না।
খুব টাফ। যদি সিঁড়িটা কালো দিতে চান ধাপগুলা, আপনি চাইলে এই জায়গায় চৌকির রাইজার গুলা সাদা দিতে পারেন, আমরা প্রত্যেকটা ভাবে মিলিয়ে দিতে পারবো। এটা পড়বে 80 টাকা স্কোয়ার ফিট।
আচ্ছা আচ্ছা, 24 24 যেটা,
আর 24 24 যে টাইলসটা দেখতেছেন এটা 100 টাকা স্কোয়ার ফিট। 24 24 24 24 চারোর এই একটা 160 টাকার নিচে আপনি এই ডাবল লেয়ারটা পাবেন না।
আচ্ছা কি পরিমাণ আছে এই টাইলসটি?
আমি এটা 100 টাকায় দিব। এটা যতটুকু চান 2000 2500 যত স্কোয়ার ফিট চান এটা দিতে পারবো। ঠিক আছে, সাদা ডাবল লেয়ারের টাইলস আছে, পুরোটা সাদা না, এটা সাবুদানার মধ্যে সিঁড়িটা।
আচ্ছা, সিঁড়ির টাইলস
হ্যাঁ, অনেকে আছে সাবুদানার মধ্যে ডাবল লেয়ারের সিঁড়ি চায়, মর্নিং করা আছে, এটা পড়বে 70 টাকা স্কোয়ার ফিট। আমার থেকে নিলে 70 টাকা স্কোয়ার ফিট পড়বে।
কি পরিমাণ আছে?
এটাও 4-5 হাজার স্কোয়ার ফিট আছে আমার কাছে। সিঁড়ির মধ্যে আরো টাইলস আছে, সিঁড়ির টাইলস গুলো দেখা ফেলায়। 24 24-এর শেলটেকের মাল আছে আমার কাছে। দেখেন যে শেলটেকের এই একটা আনকমন কালার আছে অ্যাশ কালারের মধ্যে, এটা পড়বে 70 টাকা স্কোয়ার ফিট এ গ্রেডের। তারপর 70 আরেকটা আছে কালোর মধ্যে, অনেক আছে কালো লাগাইতে চায় শুধু ডিরেক্ট কালো, এটাও 70 টাকা স্কোয়ার ফিট পড়বে। সিঁড়ির টাইলসের মধ্যে আমার কাছে এটা আছে, এটা পড়বে 53 টাকা স্কোয়ার ফিট। সিঁড়ির টাইলসের মধ্যে আরো আছে এই যে 50 টাকা স্কোয়ার ফিটেরও সিঁড়ির টাইলস আছে আমার কাছে, 12 12 50 টাকা স্কোয়ার ফিট সিঁড়ির টাইলস। সিঁড়ির টাইলসের মধ্যে আমার কাছে এটা দেখেন পিঙ্ক কালারের মধ্যে 12 24 12 12, এগুলা পড়বে 50 টাকা স্কোয়ার ফিট।
তার মানে 12 12 আর 12 24 রয়েছে
বাটাম টাইলস আছে, অনেকে আছে এই যে এই টাইলস গুলা গ্যারেজ টাইলে লাগাইতে চান, 50 টাকা স্কোয়ার ফিটের টাইলস দিতে পারবেন পার্কিং টাইলস।
পার্কিং এর জন্য।
জি, 16 টাইলস দেখেন, 16 16-র মধ্যে এই একটা টাইলস আছে সাদার মধ্যে একদম পুরোটা হালকা লাইট, এটা সান সিরামিক বডি, এটার দাম পড়বে 48 টাকা স্কোয়ার ফিট।
কি পরিমাণ আছে ভাইয়া?
এটা আমার কাছে প্রায় 2000 স্কোয়ার ফিটের মতন মাল আছে, প্রতিটাই 2000 2500 3000 স্কোয়ার ফিটের মাল আছে।
আর পরবর্তীতে সেম টাইলস আবার আসে,
এবার দেখাবো জি জি, এই টাইলসগুলো সরাসরি যে কোনো ফ্যাক্টরি থেকে আমরা আইনা দিতে পারবো। 16 16 টাইলস সবগুলো ফ্যাক্টরি থেকে যখন যেটা চান ওইটা আইনা দিতে পারবো। এটা হলো ফুয়াং কোম্পানির পাথর বোর্ডের একটা টাইলস। ফুয়াং কোম্পানির পাথর বোর্ডের এই টাইলসটার দাম পড়বে 54 টাকা স্কোয়ার ফিট। 54 টাকায় কিন্তু সচরাচর আপনার এলাকায় পাবেন না, 57 58 টাকা স্কোয়ার ফিট পড়ে এই কোম্পানিগুলো। আমার কাছে আরেকটা টাইলস আছে আরেকের এই টাইলসটা পড়বে 58 টাকা স্কোয়ার ফিট। এটা একটা সুন্দর কালার। এবার সব থেকে গর্জিয়াস 16 16-র মধ্যে গোল্ডেন শেডের মধ্যে সব থেকে বেশি চাহিদার মাল এটা, 16 16 গোল্ডেন শেডের মধ্যে।
মানে এই টাইলসটি ম্যাক্সিমাম সময় আমি 24 24 বেশি দেখেছি।
জি জি, 24 24, এটা হলো 24 24-এ ফিল্টার পাবেন 16 16-তে, দাম পড়বে 58 টাকা স্কোয়ার ফিট।
কি পরিমাণ আছে এই টাইলসটি?
এটা আমার কাছে প্রায় 2000 স্কোয়ার ফিটের মতো মাল আছে।
2000 স্কোয়ার ফিট রয়েছে।
এবার 24 24-এর প্রায় 15 থেকে 16টা আইটেম আছে, 16-16-র 4টা আইটেম আছে, সিঁড়ির টাইলস আছে, 12-12 টাইলসের আইটেম আছে, ওয়াল টাইলসের অনেক কালেকশন আছে আমার কাছে। সোলার টাইলস আমার কাছে শুধু 24-24 চারোর মাল আছে, পুরোটাই চায়না কোয়ালিটির, এ গ্রেডের টাইলস, হ্যাঁ চায়না কোয়ালিটির, পুরোটাই চায়না কোয়ালিটির। ডাবল লেয়ারের টাইলস আছে, সিঙ্গেল লেয়ারের টাইলস আছে। 12 থেকে 13টা চারুর টাইলসই আছে কালারের।
আচ্ছা
ডিবিএল এর এই টাইলসটা, এটা আমার কাছে প্রায় 556 স্কোয়ার ফিট আছে। এটা মার্কেট রেট হলো 98 টাকা, আমার থেকে নিলে এটা 80 টাকা স্কোয়ার ফিট পড়বে, কারণ এটা পরিমাণ অল্প তাই দামটা কম।
আচ্ছা,
এটা পড়বে মাত্র 80 টাকা স্কোয়ার ফিট, ডিবিএল কোম্পানির টাইলস।
কার্টুন এবং টোটালি ফ্রেশ,
জি জি, টোটালি ফ্রেশ, কোনো ভাঙ্গা টাইলস আমার কাছে নাই। আর এখন দেখাইতেছি যেটা হলো স্টার কোম্পানি একটা টাইলস, পুরাটাই আনকমন একটা কালার। খেয়াল করে দেখেন ভাই, পুরাটাই আনকমন একটা কালার। সচরাচর এই কালারের টাইলস গুলো পাওয়া যায় না। এটা হলো ক্রিস্টাল পলিশ, অ্যান্টি স্কিড, কোনো স্লিপ করবে না। এটার দাম পড়বে 85 টাকা স্কোয়ার ফিট, স্টার কোম্পানির 85 টাকা স্কোয়ার ফিট এটা টাইলস।
কালারফুল টাইলস একটু কমই পাওয়া যায়।
জি, কালারফুল টাইলস গুলো খুব কম পাওয়া যায়। এটা হলো 2188 ফিট আমার কাছে আছে। যারা দেখা যায় অফিসে দিতে চান, মসজিদে দিতে চান, বা যে জায়গায় মানুষ লোক সমাগম বেশি, হাঁটাচলা বেশি হবে, এই টাইলসটা দিতে পারেন।
আচ্ছা,
এই জায়গায় হাঁটাচলা করলে এটার লেয়ারটা ক্ষয় হবে না। এটার দাম পড়বে 85 টাকা স্কোয়ার ফিট।
এমনি স্লিপ করবে না তো?
না, অ্যান্টি স্কিড, এটা স্লিপ করবে না, আটকে থাকবে। এটার মধ্যে চাইলে দৌড়াইতে পারবেন, কিন্তু স্লিপ করবে না।
প্রাইসটি বলে দিয়েন।
হ্যাঁ, এটা পড়বে 85 টাকা স্কোয়ার ফিট।
85 টাকা স্কোয়ার।
এই একটা টাইলস আছে এ গ্রেডের, এক্স মনিকা কোম্পানির, এ গ্রেডের কার্টুন করা, এটার দাম পড়বে 85 টাকা স্কোয়ার ফিট।
কি পরিমাণ আছে ভাইয়া?
এ গ্রেডের এটা আমার কাছে আছে 1320 স্কোয়ার ফিট। প্রত্যেকটা আমার যেটা খোলা টাইলস হোক, ভাঙ্গা টাইলস, এগুলো কোনো কিছু ভাঙা যাবে না।
1320 স্কোয়ার ফিট।
খোলা টাইলস হোক, যাই টাইলস হোক, এটা কিন্তু কোনোটাই ভাঙা টাইলস যাবে না। এই যে এটা কিন্তু কার্টুন করার একটু ভাঙার প্রশ্নই আসে না। এ গ্রেডের টাইলস, এটা কিন্তু এ গ্রেডের টাইলস। খেয়াল করে দেখেন প্রত্যেকটা টাইলস একদম ফ্রেশ। আমার যতগুলো টাইলস আছে, এই হলো রোমা কোম্পানির একটা টাইলস, এই যে এখন যেটা দেখতেছেন সাদার মধ্যে ফাইবার,
মানে কার্টুন টাইলস আর একেবারে ব্র্যান্ড নিউ যেটা শোরুমে পাওয়া যায় একই তো টাইলস,
একই সেম একদম টাইলস একই। অনেকে মনে করে কার্টুন টাইলস মানে ভাঙা, কার্টুন টাইলস বলে মানে দেখা যায় না, খুলে খুলে দেখাইতে পারবেন। প্রত্যেকটা টাইলস চাইলে চেক করে খুলে দেখাইতে পারবেন। এটা 2000 স্কোয়ার ফিট আছে, রোমা কোম্পানির সাদার মধ্যে ফাইবার, এটা পড়বে 80 টাকা স্কোয়ার ফিট আমার কাছে। এখন যেটা দেখতেছেন চারু কোম্পানির একটা টাইলস, চারু কোম্পানির একটা টাইলস, এই একটা ভালো করে দেখেন আলোর মধ্যে দেখা যায় কিনা। চারু কোম্পানির এই টাইলসটা, এটার দাম পড়বে হলো মাত্র 73 টাকা স্কোয়ার ফিট, 73 টাকা স্কোয়ার ফিট।
73 টাকা স্কোয়ার ফিট।
এটা হলো চারু কোম্পানি, এটা আমার কাছে আছে প্রায় 2000 স্কোয়ার ফিটের মতন। চারু কোম্পানির আরেকটা টাইলস দেখেন, এই যে এই একটা কালার, আনকমন একটা কালার, অ্যাশের মধ্যে গোল্ডেন শেড দেওয়া, অ্যাশের মধ্যে গোল্ডেন শেড দেওয়া, এটা পড়বে 73 টাকা স্কোয়ার ফিট, 73 টাকা স্কোয়ার ফিট।
দারুণ একটি টাইলস। আসলে ফিজিক্যালি এসে দেখতে আসলে বেশি ভালো লাগে, ভিডিওতে অতটা ভালো লাগে না, বোঝা যায় না যেহেতু হালকা কালার,
জি, মোবাইলে ভিডিওতে বোঝা যায় না, কালারগুলো বোঝা যায় না। এটা হলো 73 টাকা। চারু কোম্পানি প্রত্যেকটা টাইলসে হালকার মধ্যে অনেক সুন্দর সুন্দর কালার করে, পুরো চায়না কোয়ালিটির।
একটু অ্যাশের মধ্যে।
জি জি, এটা হলো একটা অ্যাশের মতন। এই একটা টাইলস দেখেন, এটা হলো পুরোটা গোল্ডেন শেড, চারুর গোল্ডেন শেডের একটা টাইলস, এটার দাম পড়বে 73 টাকা স্কোয়ার ফিট, 73 টাকা স্কোয়ার ফিট।
বাহ, 73 টাকা স্কোয়ার ফিট। এই টাইলসটি কি পরিমাণ আছে ভাইয়া?
এটা আমার কাছে, এটা যত কত 3000 4000 যত কোয়ান্টিটি চান ততটাই আইনা দিতে পারবেন।
আচ্ছা, তাহলে এই টাইলসটি অ্যাভেলেবেল আছে।
জি, এটা অ্যাভেলেবেল আছে। এটা চারুর 73 টাকা স্কোয়ার ফিট।
সাদার মধ্যে চারুর আরেকটা ফাইবার আছে। চারু কোম্পানি কিন্তু গ্রেট ওয়াল আর কি, গ্রেট ওয়াল যেটাকে বলে, অনেক দামি দামি টাইলস এগুলো। সাদার মধ্যে ফাইবার, এটাও পড়বে 73 টাকা স্কোয়ার ফিট। আনকমন প্রত্যেক
সাদার মধ্যে ফাইবার আসলে ভিডিওতে একেবারে স্পষ্ট বোঝাই যাচ্ছে না,
এই যে সাদা সেই যে কালো কালো ফাইবার আছে মার্বেল শেডের মতন প্রত্যেকটা, হ্যাঁ এই যে শেড গুলা কিন্তু একটার সাথে একটা মিলা যাবে।
ফিজিক্যালি এসে দেখতে হবে, আসলে সামনাসামনি দেখতে খুবই সুন্দর। জি,
এইটা দেখেন চারু আরেকটা কালার আছে, এটা একটু হালকা একটু ঘিয়া ঘিয়া কালার, কিন্তু মোবাইলে বোঝা যাইতেছে কিনা দেখেন, এই যে প্যাটার্ন আছে একটু মার্বেল শেডের মধ্যে হালকা প্যাটার্ন আছে চারুর। এটাও পড়বে 73 টাকা স্কোয়ার ফিট।
কি পরিমাণ আছে?
এটা আমার কাছে 2000 স্কোয়ার ফিটের বেশি আছে, এটা নিতে পারবেন, এটা 73 টাকা স্কোয়ার ফিট পড়বে।
আচ্ছা,
চারুর আরেকটা টাইলস আছে, এটা হলো সাদার মধ্যে ফাইবার, এটাকে বক ফাইবার বলি। এটাও পড়বে 73 টাকা স্কোয়ার ফিট, সাদার মধ্যে ফাইবার, অনেক সুন্দর। প্রত্যেকটা টাইলস কিন্তু ন্যানো পলিশ, প্রত্যেকটা ন্যানো পলিশ অ্যান্টি স্কিড, মানে এগুলো স্লিপ করবে না। চারুর আরেকটা টাইলস আছে দেখেন, এই যে golden shade, golden shade, golden shade, golden shade, প্রত্যেকটা প্যাটার্ন এই যে এই দিক দিয়ে মেলা যাবে। এটাও পড়বে 73 টাকা স্কোয়ার ফিট, চারু কোম্পানির 73 টাকা স্কোয়ার ফিট গ্রেট ওয়ালের। এবার দেখাবো
এই মুহূর্তে 24-24-এর কালেকশন সবচেয়ে বেশি
24-24 সব থেকে বেশি। এবার দেখেন ডাবল লেয়ারের একটা টাইলস, চারুর ডাবল লেয়ারের, এই যে দেখেন দুইটা লেয়ার কত মোটা, প্রায় 3-4 ইঞ্চি মোটা, এক একটা টাইলসের ওজন 8.5 কেজির উপরে, 8.5 কেজি 9 কেজি এক একটা টাইলসের ওজন। এটা পড়বে মাত্র 85 টাকা স্কোয়ার ফিট। ডাবল লেয়ারের টাইলস 85 টাকা স্কোয়ার ফিট। যদি আপনার ভিডিও দেখে আসে, ভিডিও স্বার্থে আরো 2 টাকা কম রাখবো ইনশাল্লাহ।
ইনশাআল্লাহ।
এটা পড়বে মাত্র 85 টাকা স্কোয়ার ফিট, যতটুকু ইনশাল্লাহ ইনশাল্লাহ।
যতটুকু সম্ভব একটু সম্মানী করার চেষ্টা করবেন, এই যে আমরা রিকোয়েস্ট করে থাকি সবসময়।
এবার একটা টাইলস দিতেছেন দেখেন, এটা একটু একটু সাদার মধ্যে অ্যাশ কালারও বলা যায় না, এটা সাদার মধ্যে একটু ফাইবার আছে হালকা, সাদার মধ্যে যে ফাইবার গুলো এই বরাবর একটার সাথে একটা মিলা যাবে, হালকা ফাইবার আছে।
আসলে প্রতিটা টাইলসের মধ্যে হালকা ফাইবার আছে, দেখতে আসলে ভালোই লাগে ফিজিক্যালি দেখতে।
জি, এটা হলো আর দেখেন হাই গ্লোজি, কিন্তু স্লিপ করবে না, একটাও স্লিপ করবে না, অ্যান্টি স্কিড ন্যানো পলিশের হাই গ্লোজি টাইলস, এটাও পড়বে মাত্র 85 টাকা স্কোয়ার ফিট, ডাবল লেয়ারের টাইলস। এবার দেখায় ডাবল লেয়ারের মধ্যে সবচেয়ে দামি টাইলসটা। অনেকে আছে মার্বেল লাগায়, স্ল্যাবের মধ্যে লাগায়, সিঁড়ির মধ্যে লাগায়, বা চৌকির মধ্যে লাগায়, বা ঘরের মধ্যে মার্বেল লাগায়। মার্বেলের বদলে এই টাইলসটা লাগাইতে পারেন, ডাবল লেয়ারের একটা টাইলস। এই যে দেখেন ডাবল লেয়ার, দুইটা টাইলস কত মোটা, এই ডাবল লেয়ারের এই টাইলস, হ্যাঁ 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 সিঁড়ির টাইলস, এটা ম্যাচিং করা, এটা 100 টাকা স্কোয়ার ফিট পড়বে।
এবং এই কালারের সিঁড়ির টাইলসও হয়
এবার দেখেন এটাও ডাবল লেয়ারের একটা, এটাও চারুর, এটার দাম পড়বে মাত্র 85 টাকা স্কোয়ার ফিট। ডাবল লেয়ার, এটা 85 টাকা স্কোয়ার ফিট।
একটু গোল্ডেনের মধ্যে।
একটু গোল্ডেন শেডের মধ্যে সাবুদানা, এটা কিন্তু অনেক সুন্দর। ডাবল লেয়ারের টাইলস গুলা চারুর যে কোম্পানির টাইলস গুলা দেখা যায়, এগুলা কিন্তু প্রায় রুচিশীল মানুষগুলা পছন্দ করবে, এত সুন্দর কালার।
জি,
এগুলা নিতে পারেন, এটা 85 টাকা স্কোয়ার ফিট পড়বে।
85 টাকা স্কোয়ার।
এই গ্রেডের টাইলস গুলো 35 টাকায় দিব, এটাও 35 টাকা পড়বে, এটাও 35 টাকা পড়বে। নতুন একটা ভিআইপি বোর্ডের মাল আসছে, এটা 5 বোর্ডের মধ্যে, এটাও পড়বে আমার কাছে 35 টাকা স্কোয়ার ফিট। তারপরে এই যে 35 টাকা ওয়াল টাইলস আছে, তারপরে কোনারটাও 35 টাকা স্কোয়ার ফিট পড়বে।
আচ্ছা,
এছাড়া যদি দামি মাল চান, আরো দামি মাল আছে আমার কাছে, শেলটেকের 10-16 টাইলস আছে, এগুলো হলো অফারের 42 টাকা স্কোয়ার ফিট পড়বে। এছাড়া তুষারের মাল আছে যে উপরের গুলা তুষারের, এগুলো পড়বে 53 টাকা স্কোয়ার ফিট, এটা রেগুলার। সচরাচর শোরুম থেকে নিতে গেলে 53-52 টাকা, যেটা আমরা অফারে নামাই এটা হলো 40 টাকা 42 টাকা স্কোয়ার ফিটে মাল নামাই।
এই মুহূর্তে নতুন করে বেশ কিছু কালেকশন রয়েছে, পেছনে একটু খোলা টাইলস আছে, আমরা একটু দেখিয়ে দিই।
খোলা টাইলসগুলো এই যে এইগুলা একদম ফ্রেশ, প্রত্যেকটা টাইলস খেয়াল করে দেখেন একদম ফ্রেশ টাইলস আমার কাছে। এটা তো ডাবল লেয়ারের টাইলস, প্রত্যেকটা টাইলসের কালার খেয়াল করে কাস্টমার যেটা লাগে বাইছা বাইছা মালগুলো নিতে।
আচ্ছা, খোলা টাইলস যেটি 24-24 রয়েছে কিরকম দাম ভাইয়া?
24-24-এর এটা দেখাইছে, এটা পড়বে 85 টাকা ডাবল লেয়ার। আর সিঙ্গেল লেয়ার যেটা, সিঙ্গেল লেয়ারও টাইলস আছে আমার কাছে, এই যে 24-24-এর মধ্যে, এগুলো পড়বে 73 টাকা স্কোয়ার ফিট। এই যে 73 টাকা স্কোয়ার ফিট। প্রত্যেকটা টাইলস কিন্তু একদম ফ্রেশ, যেইভাবে চান আইসা বাইছা বাইছা মালগুলো প্রত্যেকটা মাল নিতে পারবেন। 73 টাকা স্কোয়ার ফিট পড়বে।
আচ্ছা, বেশি ভাঙা নেই তো?
না না না, ভাঙা নাই, এগুলা একটু কোনা, এই যে একটু সূক্ষ্ম, এত সূক্ষ্ম কোনা, মানে এগুলো হলো চলটানো থাকতে পারে কিন্তু ভাঙা নাই। ভাঙা টাইলস যেটা, এই যে ভাঙা কোনা ভাঙা, এই যে একটা টাইলস, এই ভাঙা টাইলসটা কোনো দাম নাই, কোনো মূল্য নাই। এই যে ভাঙা টাইলসটা, এরকম কোনো টাইলস আমরা দিব না, একদম ফ্রেশ টাইলস, কাস্টমার নিজের হাতে বাইছা বাইছা মাল নিতে পারবে।